পিতৃপুরুষের আত্মার শান্তি কামনায় রান্না করেছি 14 শাক। 14 শাক আগেকার দিনে অনেক নিয়ম ছিল যে যে 14 শাক লাগতো, কিন্তু এখনকার আমরা প্রজন্মরা এত শাক চিনিও না, জানিও না। হাতের সামনে যেসব 14 শাক পাই সেগুলো এর সাথে অ্যাড করে দিয়েছিলাম। এখানে বাঁধাকপির পাতা, ফুলকপির পাতা, শিবুলির পাতা, সাথে কুমড়ো, লাউ, আরও নানা রকম শাক ছিল, সজনে, চাপা লোটে, পালং, পুঁই, লাল শাক, এই সমস্ত শাক এর মধ্যে রয়েছে। নমস্কার বন্ধুরা, আমি রাত্রি বলছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসার জন্য শুরু করছি একটা সাবেকি রেসিপি। এই রেসিপিটা ভীষণ ভয়ঙ্কর রেসিপি। আমার শাশুড়ি মা বলেন এই ধনতেরাসের পরের দিনে ভূত চতুর্দশী। ভূত চতুর্দশীতে নাকি 14 শাক খেতে হয় আর 14খানা প্রদীপ বাড়িতে জ্বালতে হয়। সেই অনুযায়ী বাড়িতে নিয়ে চলে এসেছি 14 শাক। এখানে কি কি শাক আছে তোমরা সেটা দেখে নাও। আমার ইচ্ছে ছিল দেখবো বাজার থেকে কেনা না শাক তো 14 শাক আছে কি না। দেখলাম না বন্ধু, 14 শাকই ছিল। চলো রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব, আর কি কি শাক আছে সেটাও তোমরা দেখে নাও। এখানে 14 রকম শাক রয়েছে। পুঁই, পালং, সজনে, চাঁপালটে, ফুলকপি, বাঁধাকপি, কলমি কি নেই, সমস্ত শাক এখানে রয়েছে। অত শত নামে আমি জানি না, কিন্তু দেখলাম 14 রকম শাকই কিন্তু রয়েছে এই শাক থেকে কেনা আনা শাকের মধ্যে। এই শাকগুলোতে কিন্তু প্রচণ্ড নোংরা থাকে আর অনেক শক্ত শক্ত কাঠি থাকে। আমি সুন্দরভাবে এই শাকগুলোকে বেছে নিয়েছি ওই কারণে। এবারে ধুয়ে নেবো, তারপর রান্না করব। দেখো কিভাবে রান্না করি আর কি রেসিপিটাই না বানাই। তোমাদের বাড়িতে কি এরকম কোনো নিয়ম আছে এই 14 শাক খাওয়ার? অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের ছোট্ট একটা কমেন্ট আমাকে অনেক মোটিভেট করে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে তুলে ধরার। আমার বাড়ির এই 14 শাকের রেসিপি তাই তোমাদের সাথে তুলে ধরলাম। শাকটাকে এই চুবড়িতে করে নিয়ে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, জল পাল্টে পাল্টে বেশ কয়েকবার ধরে। এবারে এটাকে কিভাবে ভাজি সেটা দেখো। একটা অ্যালুমিনিয়ামের কড়া বসিয়ে নিয়েছি। প্রথমে অল্প সর্ষের তেল দিয়ে এটা রান্না করব। এতে বিশেষ কিছু তেল লাগে না। তেলটা গরম হলে শুকনো লঙ্কা আর একটু চিনে বাদাম দিয়ে দিলাম। বাদামটাকে সুন্দরভাবে ভেজে তুলে রেখে দেবো। লঙ্কা আর বাদাম দুটোই কিন্তু ভেজে তোমাকে তুলে রেখে দিতে হবে। বন্ধু, আমরা 14 শাক খাই কেন বলো তো? 14 শাকের অনেক গুণাগুণ থাকে। এখন সিজন চেঞ্জের সময় এই পাঁচ মিশালি শাক খেলে শরীরে অনেক অ্যান্টিঅক্সিডেন্ট প্রবেশ করে আর আমাদের কিছুটা ঠান্ডা লাগা থেকে রক্ষাও করে। এমনিতে আমরা কথাই বলি 14 শাক কেন খাই, আমাদের পিতৃপুরুষদের আত্মার শান্তি কামনা করে 14 প্রদীপ জ্বালাই আর 14 শাক খাই। কিন্তু একটা সায়েন্টিফিক কারণ রয়েছে বলো।
যেটা আমার মনে হয়, কিংবা মা ঠাকুমার মাতে কাছ থেকেও এই কথাগুলো শোনা। বাদামটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে এই বাদামটাকে তুলে রেখে দিচ্ছি। হ্যাঁ, দাঁড়াও, তারপরে ফিরে আসছি। এই তেলে কিন্তু আমি এর সাথে একটুখানি সাদা তিল অ্যাড করে দিচ্ছি। এভাবে 14 শাক রান্না করলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়। শাক কিন্তু নুন দিলে অনেকটাই মজে যায়, সেই কারণে একদম অল্প পরিমাণ লবণ দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো। এর জলে কিন্তু এই শাকটা সেদ্ধ হয়ে যাবে। চলো একটা ঢাকা চাপা দিয়ে দিই আর গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে ফেলি। ফিরে আসবো মিনিট 5 বাদে। মিনিট 4 বাদে ফিরে এলাম। দেখেছো বন্ধু, শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়েছে। শাকের জলে কিন্তু শাকটা সেদ্ধ হয়ে যাচ্ছে। আমি এই অবস্থায় বেশ খানিকটা চিনি, অল্প পরিমাণ চিনি এর সাথে অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে আবার ঢাকাটা চাপা দিয়ে দিচ্ছি। জলটা একদম শুকিয়ে গেছে আর শাকটাও একদম নরম তুলোর মতো সেদ্ধ হয়ে গেছে। 14 শাক একদম রান্না খাবার জন্য রেডি। একটু বাদাম এর সাথে ছড়িয়ে দিচ্ছি আর লঙ্কা দুটো এর সাথে দিয়ে দিলাম। লঙ্কার ফ্লেভারটা খুব সুন্দর হয় এই শেষের দিকে দিলে। চলো গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢেলে নিই। ওপর থেকে আরও বেশ কিছুটা বাদাম ছড়িয়ে দিয়েছি। 14 শাক খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দাও না প্লিজ। তোমরা বাড়িতে কে কে 14 শাক রান্না করো আর তোমার বাড়িতে কাদের কাদের এরকম নিয়ম আছে অবশ্যই কমেন্টে জানিও। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপির সাথে খুব শীঘ্রই তোমাদের সাথে করে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। ফিরে আসছি খুব শীঘ্রই। ধন্যবাদ।